এই দেখেন আপনাদের ভাইয়া কত স্ট্রং, এখন এটা ও একা। তো কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই কমেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ফ্রিজ নিয়ে আমি অনেক বিপদের ভিতরে আছি। ফ্রিজটা কিনলাম, এত সুন্দর ফ্রিজ, পুরাটা নর্মাল করা যাবে, পুরাটা আবার ডিপ করা যাবে। তবে আমার ফ্রিজ কাজ করতেছে না। আমাদের সাথে এরকম কখনই হয়নি। অলরেডি কিন্তু আমার ঘরে আরও দুটো ফ্রিজ আছে। আপনার ডিপ সিস্টেমটা করার পরে পানি রেখেছিলাম, পানিটা জমে নাই। আর 48 ঘন্টা পর্যন্ত আমরা পানিটা রেখেছিলাম, জমে নেই। তারপর আপনাদের ভাইয়া ওর ফ্রেন্ডের সাথে ও শেয়ার করেছিল, ওর ফ্রেন্ডরা বলেছে যেন এরকম হয়, সব ফ্রিজ যেন ভালো থাকবে এমন কোনো কথা না, কিছু কিছু ফ্রিজ এরকম হয়। তো এখন হচ্ছে আমরা এটা রিটার্ন করে দিব, যেহেতু আমার এটা কাজ করে না। আমি তো এই ফ্রিজটা কেন এনেছি আপনার সাথে কিন্তু আমি ওই ভিডিওতে বলেছিলাম যে অলরেডি কিন্তু আমার দুইটা ফ্রিজ আছে। এটা আনার কারণটা হচ্ছে আমার প্রচুর এবার গাছে লাউ ধরেছে। এখন এত লাউ তো আমি একা খেয়ে শেষ করতে পারবো না। শুধু লাউ না, আমার আরও অনেক ধরনের ভেজিটেবল তো আমি গার্ডেনে লাগিয়েছি, এক ধরনের তো আর ভেজিটেবল তো লাগাই নাই। তো এখন এত ভেজিটেবল, আমার যে দুটো ফ্রিজ আছে অলরেডি, ওগুলাতে দেখা যায় আমার বাচ্চাদের খাবার থাকে, তারপর মাছ মাংস অনেক কিছুই তো থাকে। তারপর আপনাদের ভাই ডিসাইড করলো ঠিক আছে আমরা একটা ফ্রিজ কিনে আনি। তো এখানে একটা কথা বলি, এরকম যে লম্বা যে ডিপ ফ্রিজগুলো, এগুলো আপনারাও কিনবেন না। অনেকের সাথে শেয়ার করার পর অনেকেই বলেছে যেগুলো এরকম ডিপ ফ্রিজ লম্বাগুলো থাকে, এগুলো নাকি বেশি একটা সুবিধা থাকে না। তা আমরা কখনই এই ধরনের ফ্রিজ কিনিনি, এটি কিন্তু ফার্স্ট টাইম আমাদের কেনা হয়েছে আর আমাদের কাছে খুবই ভালো লাগছে। তখন অনেক ধরনের ডিজাইনে কিন্তু ডিপ ফ্রিজগুলো দেখেছিলাম। আপনাদের ভাই এখন এটা রিটার্ন করবে, রিটার্ন করার পরে ও এরকম লম্বা ডিপ ফ্রিজ আর কিনে আনবে না। এখন আগে যেরকম আমার একটা অলরেডি আছে বেসমেন্টে, ওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। সেম ওরকমই ও গিয়ে আনবে, আমি যাচ্ছি না। আর এটা এখন আপনাদের ভাইয়া নিয়ে যাবে। আর ফ্রিজের বক্সটা আমরা ফেলে দিইনি, আমরা এরকমই করি। যখন আমরা যেটি আনি, টিভি বলেন বা ওভেন বলেন, ফ্রিজ বলেন, আনার পরে কী করি আমরা বক্স সাথে সাথে এটা আমরা গার্বেজ করি না, রেখে দিই 1 উইক পর্যন্ত। যদি দেখি যদি ভালো এটা কাজ করে না, তখন তো আমার রিটার্ন করতে হবে। তো বক্সটা আমি কি করেছি, এখনও আছে। বক্সটা ফ্রিজের উপরে রাখার আগে হ্যান্ডেল দেখতেই পারছেন, এটা আপনাদের ভাই এখন খুলে ফেলবে। এটা খোলার পরে হচ্ছে বক্সের ভিতরে এটা রাখবে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো এই যে দেখেন হ্যান্ডেলটা আপনাদের ভাইয়া খুলে ফেলেছে। তো এগুলা কিন্তু ফ্রিজের পিছনে আমি রেখে দিয়েছিলাম, এগুলো রাখতে হয় যদি আমরা রিটার্ন করে দিই। তাই আমি 1 উইক পর্যন্ত আমি চেয়েছিলাম এটা ফ্রিজের পিছনে থাকবো। তো এখানে লেখা আছে যে আমি নর্মালটা ইউজ করলে এক বছরে কত টাকা কারেন্ট বিলটা চার্জ করবে, তারপরে যে ডিপটা ইউজ করলে কত টাকা কারেন্ট বিল চার্জ করবে। তা আমার মতো আপনারা সেম কাজ করবেন, যখনই যেটি কিনে আনেন ইলেকট্রিক প্রোডাক্ট, চেষ্টা করবেন সাথে সাথে কোনো কিছু গার্বেজ করে দিবেন না, এরকম আমার মতো রেখে দিবেন। তো এই যে এখন আপনাদের ভাইয়া পুরো এটা নতুন বানিয়ে ফেলতেছে। এখন এই যে এটা খুলতে হবে।
তো অনেক কষ্ট করে হচ্ছে উপরেরটা আমি বের করেছি, আর নিচেরটা আপনাদের ভাইয়া এই যে বের করেছে। ওকে, এটা ব্যাগটা কোথায়? ব্যাগের ভিতরে রাখতে হবে এগুলো। ওকে, বক্সটা নিয়ে আসো। এই দেখেন আপনাদের ভাইয়া এবার অন্যরকম ফ্রিজ নিয়ে এসেছে। কি হেল্প করবো? এটা তো অনেক হেভি, আমি তো বের করতে পারবো না, তুমি কি একা বের করবা? এই দেখেন আপনাদের ভাইয়া কত স্ট্রং, এখন এটা ও একা একা এটা বের করবে। এদিকে আমি হেল্প করব। আপনাদের ভাইয়া আমাকে ছাড়াই ফ্রিজের বক্সটা খুলে ফেলেছে। ও বলতেছে যে এটা তো ছোট ফ্রিজ, এটা আর আমার কোনো হেল্প লাগবে না। আর এটা কিন্তু বেসমেন্টে রেখেছি, আর বেসমেন্ট এখনও কাজ কমপ্লিট হয়নি, আনফিনিশ এখনও আছে। যেহেতু আমরা বেসমেন্টে থাকি না, আমার এই বাড়িটা হচ্ছে টোটাল চারতলা, basement, first floor, second floor, third floor, total হচ্ছে চারতলাই বাড়ি। আর বেসমেন্টে আমরা কী রাখি? বেসমেন্টে হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন, তারপর আমার আরেকটা ইয়ে আছে, ফ্রিজ আছে, ওইটা আমি দেখাতেছি। তো এখন আপনাদেরকে এটা ওপেন করে আমি দেখাবো। এই যে আপনাদের ভাইয়া অলরেডি এই যে পাওয়ার দিয়ে ফেলেছে, এটাতে কোনো প্রবলেম হবে না, যেহেতু এই সেমটা আমার আরেকটা আছে, এটা এখনই আমি দেখাবো। এটাতে কোনো মিট কিছুই রাখবো না, জাস্ট ভেজিটেবল রাখবো। আর ভেজিটেবল রাখার জন্য কিন্তু আমার এই ফ্রিজটা আনা হয়েছে, আর ওইটা তো রিটার্ন তো দিয়ে দিছি। তো দেখতেই পারছেন, তো এই ফ্রিজগুলোই ভালো। আর লম্বা যে ডিপ কিনলাম ওগুলা একেবারেই ভালো না, ওটা আগে কখনই আমরা কিনি নি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা বলেছে যে ওই ধরনের ফ্রিজ নাকি ভালো না দেখতে। আমার যে আর একটা ওটা আপনাদেরকে এখন দেখাবো। তা এটা হচ্ছে আমার আগেরটা, এটা হচ্ছে আমার আগেরটা, এটার বয়স আছে, এটা কিনেছি 2017 না জানি 18 সালে, 8 বছর হয়ে গেছে। তো এখন আমি রান্না করবো। আজকে রান্না আমার এভাবেই লেট হয়ে গেছে, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর সকালে আপনাদের ভাইয়া এই দুইটা লাউ এনেছে, এটা হচ্ছে লম্বাটা আর এটা হচ্ছে গোল লাউ। আর লম্বা লাউর থেকে গোল লাউ খেতে অনেক বেশি টেস্ট। করলা কাটা হয়ে গেছে, আর এই যে ডাটাও আমি ওয়াশ করে নিয়েছি। আর মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছের মাথা দিয়ে দিব। অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি করলা ভাজি। করলা ভাজির কথা কি বলবো, এটাকে ভাজি বলা না ভর্তাই বলবো। পাকা করলা ভাজি আগে কখনোই করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম। অনেক সফট হয়ে গেছে। তারপর আমি এখানে একটা আলু অ্যাড করেছি, আলু না দিলে আবার খেতে ভালো লাগবে না, দেখা যাবে তিতা লাগবে।
লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হয়ে গেছে, আমি ধনিয়া পাতাও দিয়েছি। সব রান্না করা শেষ, টেবিলে আমি সার্ভ করে দিয়েছি। পুরো রান্নার ভিডিও আপনার সাথে শেয়ার করতে পারলাম না। ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, আর ঝোল একটু বেশি রেখেছি। আমাদের কাছে একটু ভালো লাগে, যদি ঝোল না হয় কেমন লাগে যদি ভাতের সাথে। আর এই যে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে লাউ রান্না করেছি। আর এই যে দেখেন আপনাদের ভাইয়ার পাকা করলা, ভাজি বলবো না, আমি বলবো এটাকে ভর্তা বলবো। আর তেল একটু বেশি দিয়েছিলাম ভাজিতে, কারণ হচ্ছে মাঝখান দিয়ে এমন ভর্তা টাইপের হয়ে গেছে আর লেগে যাচ্ছে, তখন আবার আমি একটু তেল অ্যাড করেছিলাম। এটা হচ্ছে লাউর স্কিন ভাজি, আর এটা আমার করার কথা ছিল না, কেন করলাম? করলা ভাজি ভর্তা হয়ে গেছে, এটা আমি নাম দিয়েছি করলা ভর্তা, ভাজি না। আর এই যে লাউ দিয়ে আমি বড় ডাল দিয়ে রান্না করেছি। তো কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।